Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো সঙ্গে যাচ্ছে আমার নানি, আমার মা, আমার মামা আর আমরা তিনজন। তো চলো যাওয়া যাক। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, তার কারণ অনেকটা রাস্তা যেতে হবে, তাই একটু সকালবেলা না বেরোলে ওই জায়গাটা ঘুরতেই পারবো না। তো প্রথমে আমরা পার করলাম ময়ূরাক্ষী ব্রিজ। ময়ূরাক্ষী ব্রিজ পার করার পর আমরা একটা গ্রামের রাস্তা নিয়ে নিলাম, কারণ মেন রাস্তা দিয়ে গেলে অনেকটা লেট হবে আর এই রাস্তাটা দিয়ে গেলে একটু শর্টকাট হবে। তো যেতে যেতে দেখলাম রাস্তার দুই পাশে প্রচুর নারকেল গাছ লাগানো। মানে এটা আমি প্রথম দেখলাম যে সরকারি রাস্তার পাশে নারকেল গাছ। তো জায়গাটার নাম ছিল চৈতপুর, ভালোই লাগছিল দেখতে। আর এরপর আমরা পার করলাম, সম্ভবত এটা কোনো একটা ঘোষপাড়া ছিল, কারণ এখানে এত মহিষ, গরু, ছাগল এসব ছিল, তো মনেই হচ্ছিল যে এখানে দুগ্ধজাত জিনিস খুব বেশি পাওয়া যায়। আর এত খড় চারিদিকে এই গরু মহিষের জন্যই। আর গ্রামের রাস্তা যেহেতু, তাই আমাদের একটু সমস্যা হচ্ছিল রাস্তা পার হতে। এই যে খড় নিয়ে যাচ্ছে একটা কত বড় একটা ট্রাক্টর। আর দুই পাশে ছিল সর্ষে ক্ষেত। এখন তো শীতের মরশুম, চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই হলুদ হলুদ রঙে ছেয়ে গেছে মাঠ ঘাট সব। তো বেশ ভালো লাগছিল। তো এই গ্রামটা পার করার সময় দেখছিলাম যে একটা বাজার বসেছে সকালবেলা। সকাল সকাল কত লোক এসে হাজির হয়ে গেছে বাজারে। বেশ ভালোই লাগছিল যেতে যেতে। এই যে ছাগল মহাশয়রা, এরা আমাদের রাস্তা আটকে দিয়েছিল। তো যে সে যাই হোক, আমরা অনেক কিছু দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মোটামুটি আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে। তো এটা আর কোথাও না, এটা হচ্ছে বোলপুর। আর বোলপুরে গিয়ে আমরা প্রথমে ঢুকে গেছি খোয়াই হাট, যেটাকে অনেকে sonajhuri হাট নামেও চেনে। তো প্রথমে পৌঁছে গেলাম আমরা ওখানে। তো এখন যেহেতু পৌষ মেলা চলছে, তাই রাস্তার পাশেই দোকান বসে গেছে, মানে ভেতরে হাটের মধ্যে জায়গা যাদের হয়নি তারা রাস্তার পাশেই বসে গেছে জিনিসপত্র নিয়ে। তো এইদিকে যেতে যেতে আবার দেখলাম একটা পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে, মানে যাদের অসুবিধা হবে তারা যেন সুবিধা পায় ওখানে গিয়ে। তো প্রথমে গিয়েই আমরা একটু টিফিন করে নিলাম, কারণ বাড়ি থেকে চা বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। তারপর টিফিন টিফিন করে আমরা একদম হাটের মধ্যে ঢুকে গেলাম। তো হাট করতে এসেছি বাবা, হাট তো কিছু করতে হবে। তো চলো আগে প্রথমে ঘুরে ঘুরে দেখি কি আছে না আছে। বাহ, খুব সুন্দর তো, দারুণ দারুণ হ্যান্ডমেড সব জুয়েলারি। আর কাপড়, কাপড় তো প্রত্যেকটা দোকানে কম, মানে বেশিরভাগ দোকানই হচ্ছে কাপড়ের, কাপড় আর ব্যাগ। ওয়াও, ব্যাগগুলো কি সুন্দর দেখতে, দারুণ লাগছিল, দারুণ ফাটাফাটি।
আর এখানে যে কাপড়গুলো আছে বেশিরভাগই হচ্ছে সুতির কাপড়, আর কিছু আছে সিল্ক, জামদানি, হ্যান্ডলুম আর খাদি। এই কাপড়গুলো একটু বেশি, সিল্ক একটু কম, খাদি, হ্যান্ডলুম আর সুতি। খাদিটা তো সুতির মধ্যে, মানে পিওর কটন যেটা বলছি, সেই কাপড়গুলো এখানে বেশি পাওয়া যাচ্ছে। কাঠের তৈরি অনেক জিনিসপত্র এখানে নিয়ে এসছে অনেকে বিক্রি করার জন্য। আর অগণিত শাড়ি, শাড়ির তো শেষ নেই। Sari, churidar piece, blouse piece, প্রচুর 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 কালেকশান, প্রচুর কালেকশান। আর হাটটা ঢুকে মনে হচ্ছে আমি রঙিন কোনো দেশে পৌঁছে গেলাম, মানে রকমারি রঙের, রকমারি ডিজাইনের সব কিছু। আর এই যে এই জিনিসগুলো, কাঠের জিনিসগুলো আমার এত সুন্দর লেগেছে, আমি তো নিয়ে নিয়েছি দুই তিনটা জিনিস এখান থেকে, খুব ভালো লেগেছে। তো সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। তো আমার মা একটা একটা করে দেখছিল সব শাড়ি, শাড়ি দেখছিল, কুর্তি দেখছিল, ব্লাউজ পিস দেখছিল, আর আমি ভিডিও করছিলাম পিছন পিছন। তো এদিকে আবার সেই বাটিক প্রিন্টের চাদর দেখছিল আমার মা। তো এগুলো একটু দাম বেশি বলছিল, মানে আমরা সাধারণত বাজারে যেগুলো যেরকম কিনি তার থেকে একটু বেশি দাম বলছিল, যদিও বা ওখানে প্রিন্টগুলো একটু আলাদা ছিল, অন্যরকম ডিজাইন ছিল, তো নিইনি। সে যাই হোক, আমরা বাজার টাজার করে গাড়ির এখানে এসে দেখি এখানে গাড়ি ঘোড়ার মস্ত বড় একটা বাজার লেগে গেছে। বাজার তো না, জ্যাম জ্যাম লেগে গেছে এখানে। তো খুঁজে খুঁজে আমাদের গাড়িটা বের করলাম, বের করে তো আমরা আর একটা স্পটে চলে আসলাম। এটা হচ্ছে জমিদার বাড়ির, আমাদের রবি ঠাকুরের জমিদার বাড়িতে আমরা সবাই মিলে চলে আসলাম দেখার জন্য। তো পুরোটাই সাদা কালার করা আছে এখানে, খুব ভালো লাগছিল। অনেকে বসে বসে রেস্ট নিচ্ছিল, কি আর করবে, যেখানেই যাচ্ছে হেঁটে হেঁটেই তো যেতে হচ্ছে, তার জন্য সবাই টায়ার্ড। এই যে পিছন দিকে একটা বকুল ফুলের গাছ, খুবই ভালো লাগছিল দেখে। এরপর আমরা চলে গেলাম আমার কুঠিরে। আমার কুঠিরে যাওয়ার আগে কিন্তু এই মাটির রাস্তাটা আপনাকে পার করতেই হবে। আর এই মাটির রাস্তাটা পুরোটাই হচ্ছে এই যে লাল রং। আমাদের যে টোটোওয়ালা ভাই ছিল সে বলছিল যে হচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়ই নাকি কবিগুরু আমাদের ওই বিখ্যাত গানটি লিখেছিলেন, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। তো এই গানটা আমরা করছিলামও টোটোতে বসে, কারণ এই সব জায়গাতে গাড়ি ঢুকতে পারবে না, তো তার জন্য আমরা টোটোতে করে যাচ্ছিলাম। তো রাস্তা দুই ধারে ধুলোতে একদম সব কিছু লাল হয়ে গিয়েছিলো, রাঙামাটির পথ একদম রাঙামাটির পথই লাগছিল। তো শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম আমার কুঠিরে।
আমার কুঠিরে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, টিফিন করলাম, করে তো সেই আমার কুঠিরে প্রবেশ করলাম। তো যাওয়ার আগে দেখলাম আর্ট গ্যালারি, এখানে ছবি টবি অনেক বিক্রি হচ্ছে। তারপর এদিকে সাংস্কৃতিক মঞ্চ ছিল, ওখানে গান হচ্ছিল, নজরুল গীতি, রবীন্দ্রনাথের অনেক গান। তো ভিতরে আমি ভেবেছিলাম একরকম, আর এসে দেখছি অন্যরকম। ওটা ছিল আসলে একটা শোরুম বা অনেক কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছিলো ওখানে ভিতরে। এরপর আমরা চলে আসলাম বৌদ্ধ মন্দির। তো কেউ নামেনি, আমি একাই নেমেছিলাম দেখার জন্য ভিতরটা। তো খুব সুন্দর লাগছিল, মানে বৌদ্ধদের যেরকম হয় শান্তশিষ্ট একটা পরিবেশ, ঠিক ওরকমই লাগছিল। তো অনেকগুলো বৌদ্ধ মূর্তি ছিল, পিছনে একটা হস্টেলও ছিল, ওখানে অনেকগুলো ছেলেপিলে দেখা যাচ্ছিল যে আছে ওরা ওখানে। এই যে সুবিশাল একটা বৌদ্ধ মূর্তি, খুব সুন্দর লাগছিল দেখে। পড়ন্ত বিকেলে কি সুন্দর লাগছিল, একদম সাদা রঙের একটা বৌদ্ধ মূর্তি, অমায়িক লাগছিল। এই যে অষ্টাঙ্গিক মার্গ, আটটা নিয়ম। এরপর আমরা চলে গেলাম, এরপর আমরা চলে আসলাম প্রকৃতি ভবন। তো এখানে আমি আর আমার মামা ঢুকলাম, আর আমার মা, আমার হাজব্যান্ড সবাই এত টায়ার্ড, সবাই বসেছিল চুপ করে। তো এখানে দুটো গ্যালারি ছিল, দুটো মানে গ্যালারি বিল্ডিংগুলো ছিল, এখানে একটা আর একটা ওই পাশে আছে। তো ভিতরে ঢুকে দেখলাম যে গাছের গুঁড়ি কেটে বা কাঠের অনেক রকম মূর্তি তৈরি করা হয়েছে। মূর্তি বলতে আকার, আকৃতি এসব তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে পেঁচা, পিঁপড়ে, গরু, শূকর, এই ধরনের বিভিন্ন রকমের, যে অটোমেটিক্যালি ওটা প্রাকৃতিকভাবে তৈরি হয়ে গেছে। এছাড়াও অনেকগুলো প্রস্তর মূর্তি ছিল, মানে মূর্তিগুলো কিন্তু তৈরি করা না, মানে অটোমেটিক তৈরি হয়েছে, সেগুলোই এখানে রাখা হয়েছে নিদর্শন হিসাবে। তো খুব ভালো লাগছিল। ক্রুশবিদ্ধ যিশু, এই ধরনেরও অনেক পাওয়া গেছে, ওগুলো এখানে রাখা হয়েছে। এই যে গাছে ওঠা পিঁপড়ে প্রচুর প্রচুর ছিল। ওটা আমরা নিচে দেখলাম, ফার্স্ট ফ্লোর ওখানেও আছে অনেকগুলো। এই যে কাক স্নান করছে এরকম একটা তৈরি হয়েছে, মানে কাক স্নান করলে যেরকম একটা অবিকল একটা এই ছবি তৈরি হয়ে যায়, ঠিক সেরকমই একটা পাথরের মূর্তি।
তো এতগুলো এখানে রাখা হয়েছে নিদর্শন যে সবগুলোর একটা একটা করে তোলায় মুশকিল ব্যাপার। তো এরপর আমরা চলে আসলাম পৌষ মেলায়। যাওয়ার সময় দেখি একটা বাড়ির উপর তিনটে হনুমান সুন্দর করে বসে বসে লোকজন দেখছে, মানে এত লোকজনের ভিড় যে ওই হনুমানগুলো দেখতে ব্যস্ত। তো যাই হোক, আমরা পৌষ মেলায় কিছু কিনিনি, রাস্তা হারিয়ে ফেলেছিলাম এর মধ্যে। তো আমরা আবার সেই পুলিশকে ধরে নিয়ে আবার বেরিয়ে চলে এসেছি। এত লোকের ভিড়, এত লোকের ভিড় বলা যাবে না, মানে শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে, জিনিসপত্র কম দেখা যায়, মানুষের মাথায় বেশি দেখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।